গভর্নমেন্ট স্কিম, মহিলাদের জন্য কল্পতরু মোদী সরকার, ভোটের আগে টাকা দেবে এই প্রকল্পে। লোকসভা নির্বাচনের আগেই দেশের মহিলাদের জন্য গভর্নমেন্ট স্কিম বা সরকারি প্রকল্পে দারুণ সুখবর ঘোষণা করতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবার কেন্দ্রীয় সরকার দেশের মহিলা কৃষকদের বার্ষিক 12,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করতে চলেছে বলে জানা গিয়েছে। সামনেই লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটে দেশের সরকার নির্বাচনের ক্ষেত্রে মহিলা ভোটারদের ভূমিকা অপরিসীম। সো দর্শক বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার বয়স কত হতে হবে, কি কি কাগজপত্র লাগবে, কোথায় যোগাযোগ করতে হবে, অনলাইনে না অফলাইনে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন, আজকে এই ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। সো দর্শক বন্ধুরা, সামনে লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সাধারণ জনগণের জন্য নিত্য নতুন প্রকল্প লঞ্চ করছে এবং যারা এই সমস্ত তথ্য সঠিক সময়ে পেয়ে আবেদন করছে, ঠিক মাস শেষে সেই সমস্ত প্রকল্পের টাকা তারা পেয়ে যাচ্ছে। আর যারা এই সমস্ত আপডেট পাচ্ছে না, আবেদন না করার কারণে তারা এই সমস্ত প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন। দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। এই প্রকল্পের দ্বারা লোকসভা নির্বাচনের আগে গ্রামাঞ্চলে নারীদের ক্ষমতায়ন সম্পর্কে প্রচার করতে পারবে। স্বাভাবিকভাবে গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে যদি সরাসরি সরকারের তরফে টাকা উপভোক্তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে তা একটা ভালো প্রভাব ফেলতে পারে। এক্ষেত্রে যদি কেন্দ্রীয় সরকারের তরফে ভোট অন অ্যাকাউন্টে মহিলা কৃষকদের জন্য বছরে 12,000 টাকা করে সুবিধা দেওয়ার প্রকল্পটি গ্রহণ করা হয়, কারণ রাজ্য সরকার যেমন লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী বিভিন্ন ধরনের প্রকল্প এনেছে রাজ্যের মহিলাদের জন্য, তেমন কেন্দ্রীয় সরকারও সে একই পথে হাঁটতে চলেছে। সো দেখা যাক তাহলে নির্বাচনের রাজনীতি ময়দানে দাঁড়িয়ে এই বিষয়টি জোরদারভাবে প্রচার করতে পারবে। এই প্রসঙ্গে একাধিক অর্থনীতিবিদের মতে, দেশ জুড়ে মহিলা কৃষকদের জন্য আর্থিক সুবিধা দেওয়ায় এই সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের পক্ষে লোকসভা নির্বাচনের অনুকূল পরিস্থিতি তৈরি করতে পারে আর এতে মহিলাদের সমর্থন বাড়তে পারে। দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রিলিজ করে বা আপডেট চলে বা আবেদন প্রসেস চলে, সেই সমস্ত আপডেট আমার এই চ্যানেলেই দিই। সো দর্শক বন্ধুরা, কোনো নির্দিষ্ট কোনো দলের সঙ্গে ওতপ্রোতভাবে বা পরোক্ষভাবে যুক্ত নয়, আমি কেবলমাত্র সেই সমস্ত স্কিমগুলি আপনাদের সামনে আনি যাতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার টাকা রিলিজ করে সেই সমস্ত প্রকল্পের, এবং সাধারণ মানুষ যাতে ওই প্রকল্প থেকে বঞ্চিত না হয়, আবেদনের মাধ্যমে টাকাটি পেয়ে যায়। আর আমি কোনো দলের সঙ্গে যুক্ত নয়। সো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন মতবাদ দিয়ে, আমি প্রকল্পগুলি আপডেটগুলো দিই, কেবলমাত্র সাধারণ মানুষের কাছে এই সমস্ত আপডেটগুলো পৌঁছায় এবং সরকার যেহেতু সাধারণ মানুষের জন্য টাকা খরচ করছে, তো তারা যেন সঠিক জায়গায় টাকাটি পায়। তো দর্শক বন্ধুরা, আরও কি বলেছে সেটি দেখে নেওয়া যাক। তাই প্রতিটি রাজনৈতিক দলই মহিলা ভোট ব্যাংক বাড়ানোর দিকে নজর দিচ্ছে। তেমনি এবার 2024 সালে লোকসভা নির্বাচনে নিজেদের জয়ের রাস্তা সুগম করতে কেন্দ্রীয় মন্ত্রিসভা মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ এক প্রকল্পের গ্রহণ করতে চলেছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার দেশের মহিলা কৃষকদের জন্য বছরে 12,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, রাজ্য সরকার যেমন কোনো প্রকল্পের আপডেট দেয় এবং অনেকে সাধারণ মানুষ না জানার কারণে এবং যারা জানে বা পঞ্চায়েতে বা বিডিও অফিসে যারা কর্মদক্ষ তাদের নিজস্ব লোকগুলো আবেদন করে ফেলে, কিন্তু আপনি না জানার কারণে আবেদন করতে পারেন না। আমার একটি উদ্দেশ্য, সকলেই যেন এই প্রকল্প জানুন এবং আপনারা আবেদন করে সরকারি সুবিধাটি গ্রহণ করুন। আমার একটাই আপনাদের কাছে আবেদন। সো দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আবার রিপিট করছি, কোনো নির্দিষ্ট আমি দলের সঙ্গে যুক্ত নয়, কেবলমাত্র প্রকল্পগুলি আপনাদের কাছে নিয়ে যায় আমার একটা উদ্দেশ্য। আরও কি বলেছে দেখে নেওয়া যাক। যদিও কেন্দ্রের অর্থমন্ত্রক বা কৃষি মন্ত্রকের পক্ষ থেকে এ বিষয়ে কোনো কিছু জানানো যায়নি, কিন্তু কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট মন্ত্রকের আধিকারিকদের সূত্রে জানা যায়, কেন্দ্রীয় সরকার দেশের মহিলা কৃষকদের 12,000 টাকা করে আর্থিক সুবিধা প্রদান করার সিদ্ধান্ত নিতে পারে। কারণ ভোট আছে, ভোট ব্যাংক বৃদ্ধি করতে হবে, তাই তারা বিভিন্ন ধরনের প্রকল্প এনে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যারা ভোটাররা আছে তাদের ভোটটাকে নেওয়ার চেষ্টা করছে। মূলত লোকসভা নির্বাচনে মহিলাদের ভোটের অধিকাংশই নিজেদের দখলে আনতে এই প্রকল্পের সূচনা হতে পারে বলে জানা গিয়েছে। সো বুঝতে পারছেন, সামনে ভোট আছে, সো বিভিন্ন ধরনের প্রকল্প আনছে, আপনারাও সেই সুযোগ গ্রহণ করুন। সেই সমস্ত প্রকল্পে আবেদন করে মাস শেষে নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে অন্যান্য মানুষদের মতো আপনিও ক্রেডিট করে নেন।
আর কিছুদিন পরেই অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সো দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন 2024 সালের বাজেট পেশ হতে যাচ্ছে এবং বাজেটে নতুন বছরে কৃষকরা কি পেতে চলেছে সেটিও আজকে ভিডিওটি বলতে যাচ্ছি। কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বোতামটি আছে সেটা করে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আর এই বাজেটে মহিলাদের বাজেটের বিষয়টি থাকতে পারে বলে জানা যাচ্ছে। তবে যদি মহিলা কৃষকদের জন্য বছরে 12,000 টাকা করে আর্থিক সুবিধা দেওয়ায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তাহলে কেন্দ্রের কোষাগার থেকে বেশ কয়েক হাজার কোটি টাকা খরচ হবে, এটা তো স্বাভাবিক। বর্তমানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে দেশ জুড়ে কৃষকদের বছরে 6,000 টাকা করে দেওয়া হয়। প্রতি বছর 3 কিস্তিতে 2,000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। সেই জায়গায় দাঁড়িয়ে মহিলা কৃষকদের জন্য এ অঙ্ক দ্বিগুণ করার চিন্তাভাবনা হতে পারে। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, pm kisan সম্মান নিধিতে বছরে 3টি কিস্তিতে 6,000 টাকা দেওয়া হয়, কিন্তু কেবলমাত্র মহিলারাই এবার এই সুবিধা পাবে বলে এমনটি সম্ভাবনা দেখা যাচ্ছে। সামনে বাজেটে পেশ হলে মহিলারা এবার থেকে 12,000 টাকা পেয়ে যাবেন। বিভিন্ন সংবাদ মাধ্যম বা সূত্র থেকে এটি জানতে পেরেছে এবং আপনাদের কাছে সেটি শেয়ার করছি। দেশের কৃষিক্ষেত্রের পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে, কৃষকদের মধ্যে মহিলা কৃষকদের সংখ্যা প্রায় 60% আর জমির মালিকানা রয়েছে মহিলা কৃষকদের মধ্যে প্রায় 13%। যাদের জমির মালিকানা রয়েছে এমন মহিলা কৃষকদের যদি বছরে 12,000 টাকা করে কেন্দ্রীয় সরকার দিতে পারে, তাতে কোষাগারের ওপর বিরাট কিছু চাপ পড়বে বলে মনে হয় না অনেকেই ভাবেন। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, আপনার নামে কৃষক বন্ধু pm kisan সম্মান নিধিতে যার নামে জমি আছে কেবলমাত্র সেই এই সুবিধাটি পায়, বা আপনি কোনো জমি ভাড়া নিয়েছেন বা ভাগ চাষি, তারা সুবিধা পায় না, এই সুবিধাটা দেয় রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে। সো মহিলাদের জন্য খুবই একটি ভালো সুযোগ। বাজেট পেশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এই চ্যানেলে আপডেট দিয়ে দেবো যে মহিলাদের এই 12,000 টাকাটি বৃদ্ধি হয়েছে কিনা বা এর জন্য আপনাদের কি করতে হবে যদি বৃদ্ধি হয় তারপরে, তাহলে এই চ্যানেলে আপনাদের সঙ্গে যুক্ত থাকতে হবে। নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি অল নোটিফিকেশনটি অন করে দেবেন আর একটি লাইক।